তো দেখো, আপাতত আমি এখন দাঁড়িয়ে রয়েছি গিরিশ পার্ক মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে। আর আজ আমি যাব বলে ঠিক করেছি লালাবাগান সর্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। তো লালাবাগান সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলে যাওয়ার জন্য কিভাবে যেতে হবে সেটা তোমাদেরকে প্রথমে বলে দিই যে কলকাতা ব্লু লাইনে, অর্থাৎ যে মেট্রো লাইনটা রয়েছে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া পর্যন্ত, তো এই মেট্রো লাইনে মোটামুটি তুমি যে কোনো স্টেশন থেকে মেট্রো ধরো এবং এসে নেমে যাও গিরিশ পার্ক স্টেশন। গিরিশ পার্ক স্টেশনে নামার পরে কোন দিকে যাবে চলো এবার সেটাই তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ, এই হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশনের 1 নম্বর গেট। আর এই 1 নম্বর গেট থেকে বাইরে আসলেই দেখবে যে এরকম সামনে মেন রোড রয়েছে। আর এই একদম সামনে কিছুটা যেতে হবে, কিছুটা যাওয়ার পরে যে চার রাস্তার মোড় পড়বে না, ওখান থেকে সোজা একদম বাম দিকে চলে যেতে হবে। তো জানি না দুর্গাপুজোর সময় এই রাস্তাতে কেমন গাড়ি ঘোড়া চলাচল করবে। তো যেহেতু আজকের গাড়ি ঘোড়া চলাচল করছে, ওই জন্য কিন্তু আমি এই চার রাস্তার মোড় থেকে, মানে এই সাইডে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে আর কি, এই রাস্তা দিয়ে আপাতত আমি অটো ধরে নিচ্ছি। কিন্তু তোমরা যখন যাবে, যদি না গাড়ি চলাচল করে তাহলে কিন্তু তোমাদের হেঁটে যেতে হবে। আর হেঁটে যাওয়ার জন্য এই রাস্তা থেকে মোটামুটি লালাবাগান সর্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল পর্যন্ত যাওয়ার জন্য সময় লাগবে 24 থেকে 25 মিনিটের কাছাকাছি। তো এইবারে আমি তো রেকমেন্ড করবো যে যদি গাড়ি পেয়ে যাও তাহলে এখান থেকে গাড়ি ধরে নেবে। যেমন এই যে চার রাস্তার মোড় রয়েছে না, এই বাম দিকের ওই রাস্তা থেকে মোটামুটি গাড়ি ধরে নেব। তো চলো আপাতত আমি এখন রাস্তা পেরিয়ে ওপারে যাই এবং গিয়ে যা গাড়ি পাবো ধরে নেব, মানে বাস বা অটো যাই পাবো আর কি ধরে নেব, নিয়ে চলে যাব মানিকতলা ক্রসিংয়ের ওখানে, মানে মানিকতলা যে চার রাস্তার মোড় রয়েছে না ওখানে। তো চলো আপাতত এখন রাস্তা পার হই। রাস্তা ক্রস করে চলে এসেছি। মেট্রো স্টেশনটা হচ্ছে এইখানে, মানে এই সামনের এইখানে। ওখান থেকে এইবারে সামনে আসলেই বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে আপাতত আমাকে চলে যেতে হবে মানিকতলা চার রাস্তার মোড়ের ওখানে। অনেকক্ষণ থেকে না রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, কোনো গাড়ি পাচ্ছি না, ওই জন্য ঠিক করেছি যে আপাতত এই রাস্তা দিয়ে আমি সোজা হেঁটে চলে যাব মানিকতলা পর্যন্ত। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মানিকতলা যে ক্রসিং রয়েছে সেই মানিকতলা ক্রসিংয়ে। আর এই মানিকতলা থেকে আবার ফিরে আমাকে চলে যেতে হবে এই সামনের দিকে, মানে বিবেকানন্দ রোড দিয়ে সামনের দিকে চলে যেতে হবে। তারপরে ওখান থেকে আবার ফিরে একটু হালকা বাম দিকে চলে যেতে হবে।
তো দেখা যাক এখন আর কতক্ষণ সময় লাগে। এই বাম দিকে রাস্তা দিয়ে কিছুক্ষণ এসছি, আসার পরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাস্তার উপরে একটা পুজো প্যান্ডেল রয়েছে। তো এই পুজো প্যান্ডেলটা নয়, আরও একটু সামনে যেতে হবে, মানে এখান থেকে আরও প্রায় 190 মিটার মতো আমাকে হাঁটতে হবে সামনের দিকে। তারপরে 190 মিটার পরে আমাকে ডান দিকে দেখতে হবে, কেননা ডান দিকেই পড়বে যে লালাবাগান সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেল, সেটা কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার পথে ডান দিকেই পড়বে। এই যে পিছনের পুজো প্যান্ডেলটা রয়েছে না, মানে ওই হচ্ছে যে পুজো প্যান্ডেলটা আমি এক্ষুনি দেখালাম, ওই পুজো প্যান্ডেলটা হচ্ছে ওই। আর ওখান থেকে একটু সামনের দিকে হেঁটে চলে এসেছি, আসার পরেই দেখতেই পাচ্ছ যে সামনে কিন্তু একটা বেশ বড় সড়ো ব্যানার রয়েছে যে লালাবাগান সার্বজনীন, আর সাইডে রয়েছে লাইটিংয়ের একটা গেট। তো দেখা যাক আজকের আবার ফিরে মন্দিরে প্রবেশ করতে দেয় কিনা, অর্থাৎ যে পুজো প্যান্ডেলটা রয়েছে সেই পুজো প্যান্ডেলে প্রবেশ করতে দেয় কিনা, কেননা এর আগে তো চোরবাগানে ঢুকতে দেয়নি। তো দেখা যাক এখানে ঢুকতে পারি কি। আসার পরেই দেখতে পাচ্ছি যে রাস্তার এই সাইডে লেখা রয়েছে লালাবাগান সার্বজনীন কার্যালয়, মানে এটাই হচ্ছে সম্ভবত অনুসন্ধান অফিস টফিস কিছু একটা হবে। আর পুজো প্যান্ডেলটা হচ্ছে এই হচ্ছে লালাবাগান সার্বজনীন যে দুর্গাপুজো প্যান্ডেল সেটা। তো এখানে না দুটো প্যান্ডেল রয়েছে, আর একটা রয়েছে এই সাইডে, মানে যে গাছগাছালি দিয়ে যে প্যান্ডেলটা বানানো হয়েছে সেটা হচ্ছে এই সাইডে রয়েছে, আর তার আগে আরও একটা পুজো প্যান্ডেল রয়েছে। তো চলো আপাতত চলেই যখন এসছি ভিতরে কাজটা একটু দেখে আসি। তো পুজো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গিয়েছে, ওই জন্য আর এখানে থাকতে পারছি না। চলো এইটুকুই প্যান্ডেলটা শুধুমাত্র দেখালাম, আর গাছগাছালির প্যান্ডেলটা কোথায় আছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। লালাবাগান সার্বজনীনের যে দুর্গাপুজো প্যান্ডেল সেটা তো এইখানে, আর লালাবাগান নবাঙ্কুরের যে দুর্গাপুজো প্যান্ডেল সেটা কিন্তু এই সাইডে রয়েছে, মাত্র 190 মিটার দূরে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য মাঝখানে আমি আর অন্য কিছু দেখাচ্ছি না, সোজা নবাঙ্কুরের যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই সামনে যে মেন রোডটা রয়েছে না, ওই লালাবাগান সার্বজনীনের দুর্গাপুজো হচ্ছে এখান থেকে মাত্র কয়েক পা দূরে। তো ওখান থেকে আসার পরে মোটামুটি ডান দিকে ফিরে তোমরা দেখতে পেয়ে যাবে লালাবাগান নবাঙ্কুরের যে দুর্গাপুজো প্যান্ডেল সেটা। তো সেটা রয়েছে এই সামনে। আর যেহেতু এই মুহূর্তে দেখতেই পাচ্ছ আমি বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছি, ওই জন্য কিন্তু আর প্যান্ডেলের দিকে যাচ্ছি না। অলরেডি কিন্তু প্যান্ডেল এখন আপাতত বন্ধ করে রাখা হয়েছে, উদ্বোধন কবে হবে এই মুহূর্তে কাউকে তো আশপাশে দেখতে পাচ্ছি না, ওই জন্য শুধু এইটুকু অনুমান করে বলতে পারি, আগামী কাল বা পরশুর মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা উদ্বোধন হয়ে যাবে। তো যারা যারা দেখতে চাও চলে আসতে পারো। আর আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি, আর এর থেকে বেশি কিছু আমি বলতেই পারছি না, সরি।